Welcome প্রত্যেককে, আবারও একটি নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগত। শুধুমাত্র তোমরা ডিমোটিভেট হবে বলে আমি এই ব্যাপারে কথা কম বলছিলাম, শুধুমাত্র তোমাদেরকে মক টেস্ট দিচ্ছিলাম, ক্লাস দিচ্ছিলাম, যাতে তোমরা পড়াশোনাটা কন্টিনিউ করতে পারো এবং মক টেস্টের মাধ্যমে নিজের যে লেভেলটা সেটা আরও বাড়াতে পারো। কিন্তু এখন সময় এসেছে এই ব্যাপারে কথা বলতে হবে, এই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। 26শে জুলাই অর্থাৎ কালকে সকাল 11টার সময়, কালকে সকাল 11টার সময় আমি বলছি তুমি এই ঐতিহাসিক আন্দোলনের সাক্ষী হও, উপস্থিত থাকো। ভাই বা বোন যারা ভিডিওটা দেখছো, একটা দিন যদি তোমার প্রিপারেশন বন্ধ থাকে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। কিন্তু যদি বাড়িতে বসে ঘুমিয়ে থাকো আর ঘুমিয়ে ঘুমিয়ে যে চোখে অন্ধকারটা দেখতে পাও না, এই বসে থাকার ফলে তোমার আগামী ভবিষ্যৎটা অন্ধকার হয়ে থাকবে সারা জীবন। এই জন্য বারবার বলছি যে কালকের দিনটা শিয়ালদা থেকে ধর্মতলা যে মহামিছিল ও পথসভার আয়োজন করা হয়েছে, সারা পশ্চিমবঙ্গের টিচার কমিউনিটি, স্টুডেন্ট প্রত্যেকে প্রত্যেকে এই আন্দোলনে যোগদান করছে। তাই আমার ভিডিও যারা দেখছো, আমি তাদেরকে বলবো যে তোমরা বসে না থেকে অন্তত কাল একটা বার সমস্ত কিছু বন্ধ রেখে, একটা দিন সমস্ত কিছু বন্ধ রেখে আন্দোলনে সামিল হও। মিছিল নগরীতে মিছিল করো। একটা দিন তোমরা যদি মিনিমাম 1000টা স্টুডেন্ট যদি রাস্তায় নামতে পারো, সরকার, পিআরবি বোর্ড সবাই কেঁপে যাবে এবং সবাই হেলে দুলে বসবে এবং তোমাদের দাবিটা তারা ভাবতে বাধ্য হবে। তোমরা যদি ঘুমিয়ে থাকো তাহলে তাদের কি যায় আসে যে তারা কোনো ব্যবস্থা নেবে? এই যে এতগুলো কল রেকর্ডিংস ভাইরাল হয়েছে, তোমরা বলছো দাদা কিছু করো, দাদা কিছু করো, কিছু করতে হবে, কিছু করতে হবে, ডেফিনেটলি করতে হবে, আর সেটার জন্যই তো এই পদক্ষেপ। তোমরা মিছিলটা করবে, সেখানে সরকারকে দৃষ্টি আকর্ষণ করাবে, পিআরবিকে দৃষ্টি আকর্ষণ করাবে, সেখানে বোঝাবে যে তোমাদের দাবিটা কি, তোমরা কি চাইছো, তবেই না তারা পদক্ষেপ নেবে। তোমরা পরীক্ষার্থী, পেটে জ্বালা তোমাদের আছে, তোমরা যদি রাস্তায় না নামো তাহলে বোর্ড কেন দায়িত্ব নিতে যাবে, সরকার কেন দায়িত্ব নিতে যাবে? তাদের তো অনেক কাজ, শুধু কি এটাই কাজ যে চোর ধরার জন্য বসে থাকবে? ডেফিনেটলি চোর তারা ধরবে যদি তোমরা একটু সহযোগিতা করো, তোমরা যদি আন্দোলনে সামিল হও, তোমরা যদি একটা খুব বড় ধরনের প্রোটেস্ট দেখাতে পারো, তাহলে কিন্তু সরকার কেন, পিআরবি কেন, প্রত্যেকে প্রত্যেকে ভাবতে বাধ্য হবে যে হ্যাঁ, এদের জন্য কিছু একটা করতে হবে, যেন দুর্নীতি না হয় সেই ব্যবস্থা করতে হবে এবং পরীক্ষা তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব হয় পরীক্ষা নিতে হবে।
একটা কথা আমি বলে দিচ্ছি, সেপ্টেম্বরে এক্সাম হওয়ার কথা আছে তো, কোনো এক্সামই হবে না। যদি আন্দোলন না করো কোনো এক্সাম হবে না, WBP হবে না, KP হবে না, জেল পুলিশ তো মনে হয় মরেই গেছে, তার তো কোনো খবরই নেই। আর পরীক্ষার হেলদোলটা নেই কেন জানো? পরীক্ষার হেলদোল নেই তার কারণ, ঠিক আছে ভ্যাকান্সি বার করে দিয়েছি, ধীরে ধীরে পরীক্ষা নেব, ছেলে মেয়েদের তো কোনো দাবিই নেই, তারা তো কিছু বলেই না, পরীক্ষা হলেই বা কি না হলেই বা কি। তোমরা বোঝাও ভাই, তোমরা বোঝাও যে আমাদের দ্রুত পরীক্ষা লাগবে, আমাদের স্বচ্ছ নিয়োগ দরকার, এইটা বোঝাতে হবে। তারা যদি কানে কম শোনে তো তাদেরকে যাও গিয়ে কানে শুনিয়ে দাও যে হ্যাঁ আমাদের স্বচ্ছ নিয়োগ দরকার, আমাদের পরীক্ষা দ্রুত নিতে হবে। সেই কানে শোনানোর জন্য kolkata যেতে হবে, kolkata য় গিয়ে সেখানে মিছিল করতে হবে, পথসভা করতে হবে, তাদেরকে দেখাতে হবে যে তোমরা কতটা এই বিষয়ে সজাগ আছো, তোমরা কেউ ঘুমিয়ে নেই, তোমরা জেগে আছো। আজ এতগুলো কথা বলছি কেন জানো? এতগুলো কথা বলছি একটাই কারণ, তার কারণ পরীক্ষা যদি হয়ে গেল আর দেখা গেল কোনো প্রশ্ন ফাঁস হয়েছে বা উত্তর ফাঁস হয়েছে, তখন তোমরা কিন্তু হা হুতাশ করে আর কিচ্ছু করতে পারবে না। একটা কথা আছে জানো তো, right time to right action, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে জানতে হবে। 5 দিন পর পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা যে হাহুতাশ করবে ইউটিউবে এসে, দাদা এই হয়ে গেল সেই হয়ে গেল, আমাদের লাইফ শেষ হয়ে গেল, এটা আমার লাস্ট অ্যাটেম্প্ট ছিল, সব কিছু বলবে। কিন্তু যখন প্রয়োজন হবে, যখন প্রত্যেকে বলছে যে আসো, আহ্বান জানাচ্ছে যে আসো রাস্তায় নামো, আমাদের সাথে একজোট হয়ে পায়ে পা মেলাও, কিন্তু তোমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সোশ্যাল মিডিয়াতে বড় বড় বিদ্রোহী, তোমরা কমেন্ট বক্স ভরিয়ে দেবে, কমেন্ট করে করে কমেন্ট বক্স ভরিয়ে দেবে। সোশ্যাল মিডিয়াতে সবাই বিদ্রোহী, ইউটিউবে বিদ্রোহী, ফেসবুকে বিদ্রোহী, হোয়াটসঅ্যাপে বিদ্রোহী, কিন্তু বাস্তব জীবনে যখন বিদ্রোহের কথা আসবে তখন ব্যাস সবাই ঘুমিয়ে পড়বে আর মনে মনে ভাববে ওই ছেলেটা যাচ্ছে তো, ও যাচ্ছে তো, সে যাচ্ছে তো। আরে ভাই, ওইরকম সবাই ভাবছে। তুমি যেমন ভাবছো ও যাচ্ছে আমার যাওয়ার দরকার কি, ওরকম তোমার বন্ধুও ভাবছে সে যাবে আমার যাওয়ার দরকার কি। আলটিমেট কি কেউ যাচ্ছে? সেইটাকে বুঝতে হবে। বুঝতে পারলে তো? আগে নিজে তো জাগো, নিজে জাগো, নিজে যাও, কারোর ভরসায় নয়, নিজে সেখানে পাটা দাও, তারপরে দেখো তোমার পায়ে পা মিলিয়ে আরও কতজন যাচ্ছে। এই বিষয়টাকে বোঝার চেষ্টা করতে হবে। আজ সেই সুযোগ যেটা সারা পশ্চিমবঙ্গের স্টুডেন্ট টিচাররা জেগেছে, তারা কিন্তু 26শে জুলাই অর্থাৎ কালকে আন্দোলনে নামছে। আজকের এই সুযোগটা যদি মিস করো, এই ঐতিহাসিক আন্দোলন যদি মিস করো, তাহলে নিজেকে জীবনে ক্ষমা করতে পারবে না। আর এরপর বলতে পারবে না যে পরীক্ষায় কেন কোশ্চেন আউট হলো, এই মেয়েটা 30 নাম্বার পেয়েছে প্রিলিতে, সে কী করে 85-র মধ্যে 82 পেয়ে গেল। এই কথাগুলো বলার কোনো অধিকার তোমাদের থাকবে না। অধিকার তখনই থাকবে যখন দেখব যে কালকে 26শে জুলাই তোমরা আন্দোলনে নেমেছো, তোমরা আন্দোলনে নেমে প্রোটেস্ট করেছো, সরকারের কানে মানে মাথায় যে কান আছে সেই কানে কথা ঢুকিয়েছো, পিআরবিকে বুঝিয়েছো যে তোমরা কি চাও।
এই দাবিগুলো যদি কালকে রাখতে পারো, মিনিমাম যদি 1000টা স্টুডেন্ট রাস্তায় হাঁটে না, তো কেঁপে যাবে, আমি এইটুকু বলে দিলাম। যে সকল দালাল চক্র আছে চুরি করার জন্য বসে আছে, প্রত্যেকে ভয়ে কেন্নর মতো গুটিয়ে যাবে। স্টুডেন্ট পাওয়ার হিসেবে জানো তো তাদের কতটা ক্ষমতা। আমি কোনো দেশের তুলনা করব না, কোনো জায়গার তুলনা করব না, কিন্তু জানো তো যে স্টুডেন্ট এমন একটা জিনিস যে এরা যদি আন্দোলনে নামে তাহলে দেশ কেন বিশ্ব পর্যন্ত চেঞ্জ হয়ে যাবে। এদের এতটাই পাওয়ার, এতটাই ক্ষমতা। আর কেউ ভয় পাওয়ার দরকার নেই যে তোমাকে কেউ গুলি করে দেবে না সেখানে, বা কেউ গায়ে হাত তুলবে না। এখানে শিক্ষকরা আছে, এটুকু বুঝবে যে তারা তোমাদেরকে নিয়ে যাচ্ছে মানে তোমাদেরকে সেফ বাড়ি পৌঁছে দেবে, এটুকু মনে রাখবে। পারমিশন করানো আছে, POLICE তোমাদেরকে কিচ্ছু বলবে না, ঠিক আছে? ওখানে তো কোনো উগ্র ব্যাপার হবে না যে তুমি কাউকে গালমন্দ করবে, কাউকে মারধর করবে, ওইসব তো ওখানে হবে না। ওখানে হবে যে তোমরা তোমাদের দাবিটা পিআরবির কানে, সরকারের কানে পৌঁছে দিতে চাও, এইটা সেখানে হবে। আর এইটার জন্য সেখানে উপস্থিত থাকতে হবে। বাড়িতে শুয়ে শুয়ে ওই হোয়াটসঅ্যাপে ফেসবুকে ট্রেন্ড করে কোনো দিন বিদ্রোহ হয় না, কোনো দিন আন্দোলন হয় না, কোনো দিন মিছিল হয় না। হয় সেটা হচ্ছে বাস্তবে মাটিতে পা দিতে হবে, তবে হয়। মানে আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছি, ঠিক আছে? আর কি বলবো, মানে আমি থাকছি কালকে আন্দোলনে, আমি কালকে আন্দোলনে থাকছি, ঠিক আছে? সেখান থেকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে প্রোটেস্ট হয় বা কিভাবে প্রোটেস্ট হচ্ছে। কিন্তু একটা জিনিস বলবো, এই বাড়িতে বসে ইউটিউবে বসে বসে ভিডিও দেখবো, ইউটিউবে ক্লাস করব, আমি একটা দিন কেন নষ্ট করব, এই সমস্ত বাদ দিয়ে আন্দোলনে চলো, ঠিক আছে? আন্দোলনে চলো, সেখানে নিজের দাবিটা তোলো। আজকে যদি রাস্তায় হাঁটতে পারো, কালকে গায়ে ওই খাকি ড্রেসটা পরবে বা ওই সাদা কেপি ড্রেসটা পরবে। আর আজকে যদি বসে থাকো তাহলে সারা জীবন পঙ্গু হয়ে থেকে যাবে, আর কোনো দিন গায়ে ওই উর্দিটা আর পরা হবে না, ঠিক আছে? যাই হোক, এইটুকুই বলে ভিডিওটা শেষ করছি। দেখা হবে কালকে, একদম মাঠে দেখা হবে, আর কোনো কথা নয়, ঠিক আছে?